আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো দূর থেকে জাদু কাটার শক্তিশালী পরীক্ষিত একটি তদবির সম্পর্কে। অর্থাৎ কোনো জিন কিংবা কোনো তান্ত্রিক যদি আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কালো জাদু করে থাকে, কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন দূর দূরান্তে থাকে, কেউ প্রবাসে থাকে বা আপনি প্রবাসে আছেন, আপনার আত্মীয় স্বজন দেশে রয়েছে, এমন দূর দূরান্তের জাদুকে কিভাবে আপনি ধ্বংস করে দিবেন মুহূর্তের মধ্যে, কিভাবে এই জাদুগুলাকে কেটে দিয়ে রোগীকে সুস্থ করে তুলবেন, এক কথায় দূর থেকে কিভাবে জাদু কেটে দিবেন, কিভাবে জাদুগুলোকে ধ্বংস করবেন সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা, এটি যে কোনো ব্যক্তি করতে পারবেন ইনশাল্লাহ। অর্থাৎ আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আজকের বিষয়টি হলো যে দূর থেকে জাদু আমরা কিভাবে কেটে দিব। ধরেন আপনার উপরে জাদু হয়েছে, আপনি নিজের জাদু নিজেই কিভাবে কেটে ফেলবেন এই বিষয়ে অনেক তদবির দেওয়া আছে। বা আপনার প্রতিবেশী কিংবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা জাদুগ্রস্ত হয়েছে তাদেরকে কিভাবে সুস্থ করবেন সে বিষয়ে অনেক ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে দেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু আজকের বিষয়টি যেটি, সেটি হলো যে আপনি দূর থেকে, যদিও এর আগে একটি ভিডিও রয়েছে যে দূর থেকে আপনি কিভাবে জাদু কাটিয়ে দিবেন, কিন্তু আজকের তদবিরটি এটি পরীক্ষিত এবং অত্যন্ত শক্তিশালী একটি তদবির। যদিও এই তদবিরটি প্রয়োগ করতে আপনার মিনিট দশেক সময় লাগতে পারে। আপনি যদি এই দুই থেকে তিন দিন এই তদবিরটি প্রয়োগ করেন, ইনশাল্লাহ সমস্ত ব্ল্যাক ম্যাজিকগুলা ধ্বংস হয়ে যাবে। ধরুন আপনি প্রবাসে রয়েছেন বা আপনার কোনো আত্মীয় স্বজন প্রবাসে আছে, দূর দূরান্তে রয়েছে কিংবা দেশে রয়েছে, আপনি প্রবাসে আছেন, দেখা গেছে আপনার এই ব্ল্যাক ম্যাজিক করার কারণে আপনার পরিবার পরিজন অনেক পেরেশানির মধ্যে পড়ে যায়, তান্ত্রিক কুফরি কালাম কবিরাজের কাছে দৌড়াতে দৌড়াতে নিঃস্ব হয়ে গিয়েছেন। তাহলে এই তদবিরটি, আজকের তদবিরটি আপনার জন্যেই। শুধু এটি আপনার জন্য নয়, একটা সময় আমি এবং আমার পরিবার পরিজন আমরা অনেক পেরেশানির মধ্যে ছিলাম। এমন কোনো মাস নেই, এমন কোনো সপ্তাহ নেই যে আমাদের পরিবার পরিজনদের উপর, বিশেষ করে আমার সন্তানের উপর ব্ল্যাক ম্যাজিক করা হতো না। আর যারা করতেন তারা আমাদেরই নিজস্ব লোক বা নিজের আত্মীয় স্বজনের মধ্যেই ছিলেন। কোনো এক তান্ত্রিক আমার জীবনটাকে দুর্বিষহ করে তুলেছিলেন। শেষ অবধি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পরম কৃপায় আমার ওস্তাদ নাইমুল ইসলাম ফরিদপুরি সাহেবের কাছ থেকে তালিম নেওয়ার পরে এই তদবির জগতে যখন পা রাখলাম, মহান আল্লাহ পাকের অশেষ রহমতে, অশেষ কৃপায়, অশেষ দয়ায় ইনশাআল্লাহ এখন আমার গোটা পরিবার পরিজন নিরাপদে আছেন। তো এমন একটি পরীক্ষিত তদবিরের কথা বলবো, যে তদবিরটি দূর থেকেও প্রয়োগ করে এই ব্ল্যাক ম্যাজিকগুলা কেটে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়া যায়। এটা আমার অত্যন্ত পরীক্ষিত একটি তদবির। এখন আপনাদেরকে যে তদবিরটির কথা বলবো, এটি হচ্ছে মহাপবিত্র আল কোরআনের দশ নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা ইউনুস। সূরা ইউনুসের একাশি নম্বর আয়াত। সূরা ইউনুসের একটি মাত্র আয়াত। এই আয়াতটি এই আয়াতটি আপনাকে এক শতবার পাঠ করতে হবে। এটা কিভাবে করবেন? প্রথমত, যিনি রোগী, যে ব্ল্যাক ম্যাজিকের দ্বারা আক্রান্ত, কালা জাদুতে আক্রান্ত হয়ে রয়েছেন, আপনার একটি খাতার মধ্যে তার নামটি লিখবেন। প্রয়োজনে তার বাবার নাম লিখতে পারেন অথবা মায়ের নাম লিখে নিতে পারেন। মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলে বাবার নাম লিখে নিতে পারেন। আর তাদের নাম না লিখলেও হবে, শুধু রোগীর নাম লিখলেও হবে।
আপনি এই রোগীর নামটি ওই খাতার মধ্যে লিপিবদ্ধ করে দোরাকাত নামাজ আদায় করে নেন। দোরাকাত নামাজ আদায় করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এই খাতার উপরে আপনার হাতের তালুটি রেখে নামটিকে চাপ দিয়ে ধরুন। তারপর আপনি পড়তে থাকুন, ফালাম্মা আলকাল কাউলা মুসা মাজিতুম বিহি সিহরু ইন্নাল্লাহা সায়াবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এভাবে পড়তে থাকুন। এভাবে একশো বার পাঠ করার পরে আপনি হাতের ওপরে ফু দেন, হাতের উপরে দম করেন। এইভাবে প্রথম দিন আপনি এই কাজটি করার সঙ্গে সঙ্গেই জাদুগুলা ধ্বংস হয়ে যাবে। পরবর্তী সময়ে আরও দু থেকে সাত দিন পর্যন্ত করে নিতেন, অর্থাৎ এক থেকে তিন দিন অথবা সাত দিন আপনারা এই তদবিরটি প্রয়োগ করেন। এটি অত্যন্ত একটি পরীক্ষিত তদবির, আপনারা প্রয়োগ করেই দেখুন। আমি আবারও বলছি, সূরা ইউনুসের একাশি নম্বর আয়াত। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা আলকাল কাউলা মুসা মাজিদতুম বিসিহরু ইন্নাল্লাহা সায়াবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এটি অত্যন্ত শক্তিশালী একটি তদবির। আপনারা এই আয়াতটি একশতবার পাঠ করবেন আর কাগজের মধ্যে রোগীর নাম লিখে হাত দ্বারা চেপে ধরে রাখবেন আর একশতবার পাঠ করে আপনি দম করেন, দেখবেন সঙ্গে সঙ্গে জাদুগ্রস্ত ব্যক্তি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কালামের বরকতে জাদু যত বড় শক্তিশালী হোক, যত শক্তিশালী জাদু হয়ে থাকুক না কেন, এ আল্লাহ পাকের কালামের বরকতে ইনশাল্লাহ ইনশাল্লাহ ওই জাদুগুলা ধ্বংস হবেই হবে ইনশাল্লাহ। তবে শর্ত হলো আপনাকে ফরেজগার মোত্তাকি হতে হবে, আপনি একজন নামাজ পড়নেওয়ালা বান্দা হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। আমি নামাজ পড়লাম না, নবীর সুন্নত তরিকা মতে চললাম না, যেমন খুশি তেমন চললাম, আর আমি তদবির প্রয়োগ করব, তা আমরা কিভাবে আশা করতে পারি এই তদবির প্রয়োগ করলেই কাজ হবে? হ্যাঁ বন্ধুগণ, আপনারা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর প্রতি রজ্জু হয়ে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে একিনের সাথে আপনি এই তদবির প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি মহান আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আপনার এই তদবিরের ফলে, এই আমলের বরকতে ইনশাআল্লাহ জাদু যত বড় শক্তিশালী হোক তা ধ্বংস হবে, কেটে যাবে ইনশাআল্লাহ।
আমার এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর এজাজত দেওয়া আছে, আপনারা যে কেউই এই তদবীর প্রয়োগ করতে পারেন। তবে আরও একটি শর্ত হলো, যারা এই তদবিরটি প্রয়োগ করবেন আপনারা আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে একবার আমিন লিখে যাবেন। যারা এই তদবির প্রয়োগ করতে চান শুধুমাত্র একবার আমিন লিখে কমেন্ট করেন, তাহলে আমার পক্ষ থেকে এজাজত দেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। হয়তো পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।